পাঁচ ধরনের আত্মীয় যারা আপনার সর্বনাশ চায়, তারা কারা, সে কথাই রইল আজকের পর্বে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation চ্যানেলের আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আত্মার সাথে যার সম্পর্ক সেই তো আত্মীয়, কিন্তু সব আত্মীয়ের যোগাযোগ আপনার আত্মার সাথে হয় না। তাদের মানসিকতাই এমন যে তারা আপনার পিছিয়ে পড়ায় বেশি খুশি হয়, আপনার এগিয়ে যাওয়ায় নয়। তাদের জীবনে এমন কিছু হয়তো অপ্রাপ্তি রয়েছে বা ক্ষোভ বা আক্ষেপ রয়েছে যা আপনি সহজে বুঝতেও পারবেন না। আর সেই আক্ষেপ বা অপ্রাপ্তি তাকে সব সময় অশান্ত করে রাখে। ফলে অন্যের ভালো সহ্য করার শক্তি তাদের মধ্যে আর থাকে না। আর এই ধরনের আত্মীয় পরিবেষ্টিত হয়ে থাকলে আপনার সমূহ ক্ষতি, কারণ তারা আপনার জীবনের পথে কাঁটার মতো হয়ে থাকবে। তাদের আচরণ, কথা বার্তায় আপনি আহত হবেন। প্রথম যে ধরনের আত্মীয়কে আপনি এড়িয়ে চলবেন তারা হলো যারা আপনার সমালোচনা আপনার সামনে করে না, আপনার কোনো ভালো কাজেও তারা কিছু বলে না এবং আপনার কোনো খারাপ আচরণেও তারা কোনো প্রতিক্রিয়া দেখায় না। তাদের থেকে আপনি কিন্তু সাবধানে থাকবেন। দেখুন, যারা আপনার ভালো চায়, আপনার শুভাকাঙ্ক্ষী, তারা আপনার কোনো ভালো কাজে আপনাকে প্রাণ ভরে উৎসাহ দেবে, প্রশংসা করবে। আবার ঠিক উল্টোভাবেও আপনার সামান্যতম ভুল বা ত্রুটি যদি তাদের চোখে পড়ে, সে কথা আপনাকেই তারা বলবে, আপনার ভুল তারা শুধরে দেবে, যাতে আপনি দ্বিতীয়বার সেই ভুলটি না করেন। কিন্তু যারা নীরব থাকেন তারা আপনার প্রশংসা কখনোই আপনার সামনে করবে না, আবার আপনার ভুলও আপনাকে বলবে না, বলবে অন্যদের। অর্থাৎ আপনার নিন্দা করেই তারা খুশি থাকবে। আর ঠিক সেই জন্যেই এই ধরনের আত্মীয়দেরকে আপনার পাশে স্থান না দেওয়াই মঙ্গল। দ্বিতীয় যে ধরনের আত্মীয়দেরকে আপনি এড়িয়ে চলবেন তারা হলো প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাবের আত্মীয়। আপনার সাথে যারা প্রতিযোগিতায় নাম লিখিয়েছেন সেই ধরনের আত্মীয়দেরকে। কারণ এই প্রতিদ্বন্দ্বিতা সুস্থ স্বাভাবিক নয়। এই প্রতিযোগিতা আপনাকে উন্নত করবে না, আপনাকে মানসিকভাবে আহত করে দেবে। আপনি যদি উৎসাহ নিয়ে তাদেরকে কিছু বলতে যান, দেখবেন তারা আপনাকে নিরুৎসাহ করে বলবে, ইয়ার এমন কি, তারা তো আপনার আগে থেকেই এটা জানে, আপনি এতদিনে জানলেন। এই বলে আপনাকে তারা হেয় করবে, ছোট করবে।
তাই এই ধরনের আত্মীয়দেরকে গুরুত্ব না দেওয়াই ভালো। তৃতীয় হলো সুবিধাবাদী আত্মীয়। যে সমস্ত আত্মীয়দেরকে আপনার অসময়ে আপনার আশেপাশে আপনি খুঁজেও পাবেন না, কিন্তু যখন আপনার সুসময় আসবে দেখবেন সেই সমস্ত আত্মীয়ের ভিড় আপনার চারপাশে প্রচুর রয়েছে। কারণ আপনার সুসময় আপনার থেকে সুবিধা নিতে তারা ঠিক আপনার সামনে আসবে। তাই এই ধরনের আত্মীয়দেরকে আপনি আপনার ধারে কাছেও ঘেঁষতে দেবেন না, খুব সাবধান। চতুর্থ, যে ধরনের আত্মীয়দেরকে আপনি একদম পাত্তা দেবেন না তারা হলো ঈর্ষা কাতর আত্মীয়, যারা আপনার কোনো ভালো কিছু ভালো চোখে দেখতেই পারেন না, তারা আপনার প্রত্যেকটা জিনিস নিয়ে ঈর্ষা করেন। সেই ধরনের আত্মীয়দেরকে আপনি একদমই পাত্তা দেবেন না। আর আত্মীয়দের মধ্যে এই ধরনের আত্মীয়ের সংখ্যাই কিন্তু বেশি হয়, আর এদেরকে চেনাও খুব সহজ। দেখবেন আপনি যদি কোনো ভালো পোশাক পরেন বা আপনি যদি নতুন কিছু কেনেন, তারা কিন্তু সেটা নিয়ে কখনো আপনাকে প্রশংসা করবে না, আপনাকে উৎসাহ দেবে না, তারা চুপ করে থাকবে। এবং তারপরে আপনি দেখবেন যে আপনি যে জিনিসটি কিনেছেন বা যে পোশাকটি পরেছেন তার থেকেও ভালো পোশাক পরে সে আপনার সামনে এসেছে। তাই এই ধরনের মানুষদেরকে চিনে নেওয়া খুব সহজ, আর এই ধরনের মানুষদেরকে এড়িয়ে চলা যথেষ্ট বুদ্ধিমানের কাজ। পঞ্চম, যে ধরনের আত্মীয়দেরকে চেনা খুব কঠিন তারা হলো আত্মীয়ের মুখোশ পরে থাকা শত্রু, গোপন শত্রু। এই ধরনের আত্মীয়দেরকে চেনা যথেষ্ট কঠিন, কিন্তু চিনে নিতে হবে। আর চিনে নিয়ে তাদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রেখে চলাই আপনার জন্য মঙ্গলজনক। এই ধরনের আত্মীয়রা অদ্ভুত একটা খেলা খেলে, আপনার সাথে বন্ধুর মতো মিশে যাবে। বন্ধুর মতো মিশে গিয়ে আপনার সমস্ত মনের কথা, গোপন কথা, গোপন পরিকল্পনা সমস্ত কিছু তারা জেনে নেবে এবং তারপরে সেই কথা পাবলিক করে দেবে, সবাইকে বলে দেবে। তারপরে কোনো কারণবশত যদি আপনি আপনার পরিকল্পনা মতো কাজটি করতে না পারলেন, তাহলে তো সকলের হাসির খোরাক আপনি হয়ে গেলেন। তাই কখনো সকলকে মনের কথা, আপনার গোপন পরিকল্পনার কথা বলবেন না। এখন আপনার মনে যদি এই প্রশ্ন এসে থাকে যে তারা তো আপনার আত্মীয়, আপনার সাথে তাদের রক্তের সম্পর্ক, তাহলে তারা কেন আপনার ক্ষতি চাইবে? এর উত্তর খুব সহজভাবে বলতে গেলে এটি বলা যায় যে আমরা যখন কোনো শপিং মলে যাই তখন তো সেখানে নানান ধরনের পোশাক থাকে, Churidar, panjabi, suit, sari, salwar, jeans, top ইত্যাদি ইত্যাদি। আর আমাদের এই প্রকৃতি, এই বিশ্ব প্রকৃতি হলো বিরাট একটি শপিং মল, আর সেখানে রয়েছে চুরাশি লক্ষ প্রজাতির দেহ। আর আমাদের কর্ম এবং আমাদের বাসনা অনুযায়ী এদের মধ্যে যে কোনো একটি দেহই আমাদের গ্রহণ করতে হয়। আমাদের বাসনা অনুযায়ী আমাদের দেহ সত্য, রজ এবং তমগুণে আবৃত থাকে। আমাদের প্রত্যেকের ক্রিয়া বা আচরণ নিয়ন্ত্রণ করে আমাদের অন্তরের এই তিনটে গুণ। কারণ এই বাসনাগুলোই তো জড়, আর এই বাসনাগুলোর উদ্ভব হলো দেহাত্মবুদ্ধি থেকে, আর সেই জন্যই এগুলো জড় ও গুণের দ্বারা প্রভাবান্বিত হয়ে রয়েছে। শ্রীমা সারদা দেবী তাই তো বলেছিলেন, নির্বাসনা হতে হয়। আর ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, দেহাত্মবুদ্ধি না গেলে কিছুই হওয়ার নয়। ঠাকুর বলছেন, জীবাত্মা দুই ধরনের শরীরে আবদ্ধ থাকে, স্থূল শরীর আর সূক্ষ্ম শরীর। আর এই শরীরগুলো কেবলমাত্র আত্মার উপস্থিতির প্রভাবেই কাজ করে। আমাদের মৃত্যুর সময় সূক্ষ্ম শরীর জীবাত্মাকে অন্য একটি শরীরে বহন করে নিয়ে যায়। এই প্রক্রিয়াটি ঠিক বায়ুর ফুলের গন্ধ বহন করে নেওয়ার মতো। যেমন হঠাৎ যদি আমরা গোলাপ ফুলের গন্ধ পাই, তখন তো আমরা কেউ দেখতে পাই না যে ওই গন্ধ কোথা থেকে আসছে, কিন্তু আমরা ঠিক এটা জানি যে বায়ু ওই গন্ধ বহন করে নিয়ে আসছে। ঠিক তেমনভাবেই আত্মার দেহান্তর খুব সূক্ষ্ম একটি ব্যাপার। মৃত্যুকালে মনের অবস্থা অনুযায়ী ক্ষুদ্র জীবাত্মা ওই বিশেষ জীবমাতার গর্ভে পিতার বীর্যের মাধ্যমে প্রবেশ করে, আর সেখানে মাতৃদত্ত একটি বিশেষ শরীর লাভ করে। কর্ম আর চেতনা অনুযায়ী সেই শরীরটি হতে পারে কুকুর, বিড়াল, মানুষ বা যে কোনো প্রাণী। মূলত এটি হচ্ছে দেহান্তরের প্রক্রিয়া। আর পুরো প্রক্রিয়াটি নির্ভর করে আমাদের কর্ম এবং আমাদের মানসিক স্থিতি অনুযায়ী। আর সেই জন্যে আপনাকে সৎ কর্ম করতে হবে এবং মনকে প্রফুল্ল রাখতে হবে। আপনি মনকে প্রফুল্ল রাখতে পারবেন একমাত্র যদি আপনি ঈশ্বরকে ধরে থাকেন। তাই আত্মীয় নয়, ঈশ্বর পরিবেষ্টিত হয়ে আপনি আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন। আপনি ভালো থাকবেন এই জীবনেও এবং পরজন্মেও। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেবেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে।
এই ভিডিওর নিচে একটি thanks অ্যাপের বাটন রয়েছে, সেই বাটনটিতে ক্লিক করে আপনি যেমন ইচ্ছে যেভাবে ইচ্ছে এই চ্যানেলটিকে এগিয়ে যেতে আপনি আমাদের পাশে থাকতে পারেন। আর আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।